প্রিয় শিক্ষিত বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ফাজিল পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, আপনারা অনেকেই জানতে পারছেন। বিশেষ করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা জয়েন্ট আছেন তারা কিন্তু অনেক আগেই জানতে পারছেন। আবার অনেকে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট ভিজিট করেও কিন্তু দেখতে পারছেন। কিন্তু যারা প্রথম বর্ষে আছেন তারা কিন্তু অনেকে বিষয়টা বোঝেন না, বা এখানে দেখা যাচ্ছে অনেক সাবজেক্টের কথা উল্লেখ আছে, আপনার সাবজেক্ট কোনটা। এখানে দেখেন ফাজিল প্রথম বর্ষের রুটিনটা আমরা সুন্দরভাবে সাজাইছি। আগে আপনাদের সাবজেক্ট বিষয়ে ভালোভাবে বুঝে নিতে হবে, বিশেষ করে প্রথম বর্ষের। দ্বিতীয় এবং তৃতীয় বর্ষে যারা আছেন তারাও একটু অপেক্ষা করবেন, আপনাদের সাবজেক্ট বিষয়ে পরিচয় করিয়ে দিব। এবছর প্রথম বর্ষে যারা পরীক্ষা দেবে তাদের ষাটটি সাবজেক্টের পরীক্ষা দিতে হবে। এখানে দেখেন প্রথমে হচ্ছে আমরা চারটি সাবজেক্টের তারিখ এবং হচ্ছে বিষয় আমরা দিয়েছি। এই চারটি সাবজেক্ট হচ্ছে সবার জন্য কমন, যেটা আগেও ছিল, তবে নাম কিছুটা পরিবর্তন হয়েছে এবং সিলেবাস পরিবর্তন হয়েছে। আর পরীক্ষা হচ্ছে দুপুর একটা তিরিশ মিনিট থেকে বিকাল চারটা তিরিশ মিনিট পর্যন্ত। এই বিষয়টা লক্ষ্য রাখবেন। আগে কিন্তু দশটায় পরীক্ষা অনুষ্ঠিত হইতো, এখন কিন্তু একটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হবে। আশা করি বুঝতে পারছেন এই বিষয়টা। এখানে আবশ্যিক বিষয় হচ্ছে চারটা, সেটা হচ্ছে একুশ তারিখ, সাতাশ, এক তারিখ, মানে এগারো মাসের এক তারিখ, পাঁচ তারিখ। প্রথম বর্ষের এই চারটা সাবজেক্ট সবার একই সাথে হবে, কিন্তু তিনটা যে নতুন সাবজেক্ট, কিন্তু বাকি যে তিনটা সাবজেক্ট, এই তিনটা সাবজেক্ট আমরা অনেকেই বুঝি নাই যে আপনার কীভাবে কি কোন দিন পরীক্ষা হবে। অনেকেই দেখেন যে একই তারিখে অনেকগুলো বিষয়, আপনার বিষয় কোনটি, সাবজেক্টের যেহেতু ব্যাপার আছে। অনেকের হচ্ছে দিরাসাতুল তাফসির, অনেকের হচ্ছে দিরাসাতুল হাদিস, অনেকের হচ্ছে উলুমুল কুরআন, উলুমুত তাফসির, আল আকিদা, মুল ফিরাক, এরকম কয়েকটি বিষয় আছে। এখানে দেখেন ছয়টি বিষয় আছে। এই ছয়টি বিষয়ের কিন্তু একই দিনে পরীক্ষা, কিন্তু আপনার বুঝতে হবে কোন বিষয়টা আপনার, আপনি কোন বিষয়ে ভর্তি হয়েছেন। আপনি যদি না জেনে থাকেন প্রতিষ্ঠান থেকে জেনে নেবেন। আর যদি এডমিট অথবা রেজিস্ট্রেশন কার্ড পেয়ে থাকেন তাহলে এডমিট রেজিস্ট্রেশন কার্ডে আপনার এই সাবজেক্টের নাম দেওয়া আছে যে আপনি কোন সাবজেক্টে পরীক্ষা দিবেন। এখানে দেখেন এগারো তারিখে আপনার প্রথম পত্রের পরীক্ষা। আপনি যে বিষয়ে ভর্তি হন আপনার এগারো তারিখে একটা পরীক্ষা আছে প্রথম পত্রের। দ্বিতীয় পত্রের আপনার পরীক্ষা হচ্ছে পনেরো তারিখে। এরপরে সতেরো তারিখে হচ্ছে আপনার তৃতীয় পত্রের পরীক্ষা। আপনার যে পত্রটাই হোক, যে বিষয়টাই হোক, একই দিনে পরীক্ষা হবে, জাস্ট আপনার বিষয়ের উপরে আপনার পরীক্ষা হবে। আপনাদের বোঝানোর জন্যই কিন্তু এই রুটিনটা একটু সুন্দরভাবে সাজানো হয়েছে। আপনারা চাইলে এই রুটিনটা নিতে পারবেন। এর জন্য কী করতে হবে, স্ক্রিনে একটি নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় হচ্ছে ফাজিল প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের জন্য আমরা একটি শর্ট সাজেশন তৈরি করেছি, যেটা আপনি নিতে পারবেন মাত্র পাঁচ মিনিটে। ঠিক একইভাবে এই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপে মেসেজ করলে, যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর যাদের গাইড প্রয়োজন উত্তরপত্রের জন্য গাইডও নিতে পারবেন, এর জন্য কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। সমস্ত কিছু জানার জন্য একইভাবে স্ক্রিনে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এরপর আছে দ্বিতীয় বর্ষের জন্য যে বিষয়টি, দ্বিতীয় বর্ষের হচ্ছে মাত্র চারটি সাবজেক্ট। আগে যে চারটি সাবজেক্ট ছিল এই চারটি সাবজেক্টই আপনার পরীক্ষা হবে। প্রথম পরীক্ষা হচ্ছে পঁচিশ দশ দুই হাজার পঁচিশ, দ্বিতীয় পরীক্ষা উনত্রিশ তারিখ, এরপরের পরীক্ষা হচ্ছে চার এগারো দুই হাজার পঁচিশ তারিখ, এরপরের পরীক্ষা হচ্ছে দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখ। আপনাদের মাত্র চারটি সাবজেক্টের পরীক্ষা হবে। এরপর হচ্ছে তৃতীয় বর্ষে, তৃতীয় বর্ষে হচ্ছে আপনার ছয়টি সাবজেক্টে পরীক্ষা হবে আগের সিলেবাস অনুযায়ী। আপনার হচ্ছে বাইশ তারিখে পরীক্ষা হবে, আঠাশ তারিখে পরীক্ষা হবে, এরপর হচ্ছে তিন এগারো মাসের পরীক্ষা হবে, এরপর হচ্ছে আট এগারো দুই হাজার পঁচিশ, এরপর হচ্ছে বারো এগারো দুই হাজার পঁচিশ, এরপর হচ্ছে ষোলো এগারো দুই হাজার পঁচিশ। আপনাদের এই তারিখে পরীক্ষা হবে। আর কোন কোন বিষয় সেটা একটু দেখে নেবেন। অবশ্যই আপনাদের কিন্তু বিষয় দেখতে হবে। ইসলামের স্টাডিজ প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং হচ্ছে ইসলামের ইতিহাস প্রথম, দ্বিতীয়, তৃতীয়, তাদের জন্য এই রুটিনটি। আর যাদের হচ্ছে দাওয়া এবং হচ্ছে অর্থনীতি এই বিষয়গুলো যাদের আছে তারা আপনাদের আপনাদের মতো করে রুটিন ফলো করবেন। এই রুটিন আর সেই রুটিন কিন্তু এক হবে না, আশা করি বুঝতে পারছেন। যেহেতু ফাজিল পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে, আপনাদের সময় আর মাত্র খুবই অল্প সময় বাকি আছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে শর্ট সাজেশন নিতে পারেন, গাইড নিতে পারেন। আর আপনাদের যদি এই রুটিনটা প্রয়োজন হয় অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আপনারা যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক করে দেবেন। আর শর্ট সাজেশনের জন্য আর কোনো ভিডিও আপলোড হলে সবার আগে আশা করি পেয়ে যাবেন। আজকে ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।